সুপ্রিয় দর্শক মন্ডলী, দৈনিক বাংলা ডট পত্রিকার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আছি। আপনারা জানেন, জাতীয় প্রেস ক্লাবে গত উনত্রিশে এপ্রিল থেকে বাংলাদেশের গ্রাম পুলিশের সদস্যরা অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। এই অবস্থান কর্মসূচি তাদের দাবি, তাদের চাকরি জাতীয়করণ এবং উনিশ এবং বিশতম গেজেট বাস্তবায়ন। এই গেজেটের আওতায় তাদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বাস্তবায়নের দাবিতে তেত্রিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। আমরা এই অবস্থান কর্মসূচির সর্বশেষ তথ্য এবং সর্বশেষ খবর আপনাদেরকে জানানোর জন্য আমরা সরাসরি সংযুক্ত হয়েছি এবং তেত্রিশ দিন আন্দোলনে তাদের সফলতা এবং পরবর্তী আন্দোলনের করণীয় বা কি করতে চাচ্ছেন এই বিষয়ে আপনাদেরকে জানাবো। আমরা এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন তাদের অনুরোধ করব এই লাইভটি শেয়ার করে দিয়ে গ্রাম পুলিশের এই এক দফা দাবিটি তাদের যথার্থ কর্তৃপক্ষের নিকট পৌঁছানো পৌঁছায় দেওয়া দিতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক মন্ডলী, আমরা কথা বলছি গ্রাম পুলিশের সদস্য মোহাম্মদ ইমরান হোসেনের সঙ্গে। আপনারা তেত্রিশ দিন যাবত আন্দোলন করছেন, আপনারা তেত্রিশ দিনে এই আন্দোলনের কি পেলেন? আপনার এক দফা দাবি আন্দোলনে কি পেয়েছেন এবং আপনারা সামনে কোনো নতুন আন্দোলনের পরিকল্পনা করতেছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আমরা আজকে একত্রিশ তেত্রিশ দিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থিতি অবস্থান কর্মসূচি পালন করতেছি। যে প্রশ্নটা করলেন, এই তেত্রিশ দিনে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আসছে কিনা, আজও পর্যন্ত কেউ আমার আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি এবং আমরা খেয়ে আছি না না খেয়ে আছি কেউ এরকম নেয় নাই। আমরা এখানে অতি কষ্টের জীবন পার করছি। কেউ ফুটপাতে ঘুমাচ্ছে, এক বেলা খাইলে তিন বেলা কেউ খাইতে খাইতে পারতেছি না। রাত্রে শুধু এক বেলা ভাত খাইতে পারি। আজকে সারাদিন দুপুরে না খেয়ে এই জায়গায় বসে আছি, এখন পর্যন্ত খাবারের টাকা নাই। এই আমাদের দাবির আদায়ের জন্য আমরা আজকে তেত্রিশ দিন যাবত এই প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি চলবে এবং পরবর্তীতে অন্য কর্মসূচিও আসতে পারে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, তারা অবস্থান কর্মসূচি, নতুন কর্মসূচি হয়তো চিন্তা ভাবনা তারা করতেছেন, তারা জানালেন এবং তারা অত্যন্ত মানবতর ভাবে জীবনযাপন করছেন। যেহেতু তেত্রিশ দিন যাবত একটি আন্দোলন কন্টিনিউ করা যে কোনো লোকের পক্ষে অত্যন্ত কষ্টসাধ্য, কিন্তু তারা সেই কষ্টসাধ্য স্বীকার করে এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন।
তেত্রিশ দিনের মধ্যে সরকারি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কোনো মন্ত্রণালয় থেকে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি। অর্থাৎ এই বাহিনী আমাদের গ্রাম গ্রাম পর্যায়ে প্রতিটা ওয়ার্ডে এবং প্রতিটা পাড়া মহল্লায় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছে। যারা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছেন তারা বাস্তবিক অর্থে ওই এলাকাটাতে আইন শৃঙ্খলার অবনতি ঘটার অত্যন্ত সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছেন আমরা তাদের মুখে শুনি। আপনি যে এলাকা থেকে এসেছেন ওই এলাকায় আপনার পরিবর্তে দায়িত্ব পালন কে করতেছে? আইন শৃঙ্খলার অবনতি ঘটলে সেটা কিভাবে দেখছেন?
আমার না আমার আমার অবর্তমানে অবশ্যই অবনতি ঘটতেছে না, কারণ এই কারণে আমরা একটা ইউনিয়নে দশজন গ্রাম পুলিশ থাকি,
জি
এর মধ্যে নয়জন মহল্লাদার, একজন হচ্ছে দফাদার। আমি চলে আসছি, আমার ওই গ্যাপটা দফাদার পূরণ করতেছে, সে দায়িত্ব পালন করতেছে। আমরা রাষ্ট্রের দিক চিন্তা বিবেচনা করে আমরা এই জন্য সারা বাংলাদেশ থেকে ছেচল্লিশ হাজার গ্রাম পুলিশ আসি নাই, আমরা গুটি কয়েকজন এই প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান পালন করছি, যাতে করে রাষ্ট্রের কোনো দায়িত্ব অবহেলা এবং রাষ্ট্রের কোনো দায়িত্বে বিঘ্ন না ঘটে। এই জন্য আমরা বিভিন্ন জেলা থেকে এক একজন করে আসছি। আমরা সবাই ছেচল্লিশ হাজার সবাই প্রেস ক্লাবের সামনে আসি নাই, আমরা শুধু এই কয়েকজন আসছি এবং কেউ যাচ্ছে কেউ আসছে, আবার অনেক আছে কেউ অসুস্থ হয়ে গেছে, এই কারণে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, তারা তাদের যে যুক্তি, একটা ইউনিয়নে যে কয়জন গ্রাম পুলিশ দায়িত্ব থাকে সবাই তারা আসেনি, তারা ভাগ ভাগ করে এই দায়িত্বটা পালন করছেন এবং আন্দোলনও অব্যাহত রেখেছেন। তাদের মুখেই শুনলাম যে তারা গ্রামের আইন শৃঙ্খলা ঠিক রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা আরেকজন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যের সঙ্গে কথা বলি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি দিনাজপুর থেকে আসছি।
আপনি দিনাজপুর কোন থানা, কোন ইউনিয়ন?
আমি দিনাজপুর কাহারোলধারা পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন।
ওইখান থেকে এসেছেন। এই যে তেত্রিশ দিন যাবত আন্দোলন করতেছেন, এই আন্দোলনের ফলাফল কি?
এই আন্দোলনের ফলাফল আমরা পাইনি এখনো। ফলাফল এই জন্য পাইনি যে আমাদের সঙ্গে উপর থেকে কোনো যোগাযোগ করা হয়নি, এই জন্য আমরা নিশ্চিত যে এখন আমরা ফলাফল পাইনি। আর ফলাফল না পাওয়া পর্যন্ত আমরা এই প্রেস ক্লাবে লাগাতার অবস্থান ত্যাগ করব না। আমরা এই লাগাতার অবস্থান চালিয়ে যাব। আর আমরা আত্মবিশ্বাসী যে আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই দেখা সাক্ষাৎ করবেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
যদি আপনার এখানে যে পরিবেশে আছেন, খাবার সমস্যা, এখানে এই অন্যান্য যে সমস্যাগুলি, এগুলি কিভাবে সমাধান করতেছেন?
আমাদের সমস্যা অনেক, আমরা সমাধান কিছুই করতে পারি না। আমরা আমা আমরা শুধু দুপুরে খাবার খাই না, রাতে যে যেখানে পারি শুয়ে পড়ি। আর রাতে আমি যেটা খাই, আমরা সবাই এক জায়গায় থাকি না, এক এক যেমন এক এক জায়গায় থাকি। আমি যেটা খাই, আমরা আমি দুপুরে রাতে খাই রুটি, সকালবেলায়, দুপুরবেলা তো নাই। আর সকালবেলা আমরা ইয়ে ভাত খাই, ডাল ভাত খাই, ডাল ভাত আর আলু ভর্তা, এটাই হচ্ছে আমাদের খাওয়া। আমরা এই মানবতা জীবন এই মানবতা জীবন থেকে বাঁচার জন্য আমরা এই প্রেস ক্লাবে লাগাতার অবস্থানে আছি। আমরা ছয় হাজার পাঁচশো টাকা বেতন পাই, আমরা কত ভালো খেতে পারবো, আমরা কোথায় থাকতে পারবো? আমাদের হোটেল ভাড়া আমাদের দ্বারা সম্ভব না, আমাদের দ্বারা কোনো কোনো ভালো কিছু খাওয়া এই ঢাকা শহরে সম্ভব না। আমরা গ্রামেও ভালো খাইতে পারি না। আমরা ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করার জন্য আজকে আমরা প্রেস ক্লাবে লাগাতার অবস্থানে কর্মসূচিতে আছি। আমি আশা করি আপনার মিডিয়াদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সামনে সামনে সংসদ বলবে এই দুঃখের কথা, এই কষ্টের কথা গ্রাম গ্রাম পুলিশ বাহিনী তুলে ধরবে তিনশো পঞ্চাশ জন সংসদ সদস্য মহোদয়রা, আমি এটা আশা করি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা তারা জাতীয় সংসদ সদস্য মাননীয় সংসদ সদস্যের নিকট দাবি জানাচ্ছেন যে আগামী সংসদ অধিবেশন যখন বসবে সেই অধিবেশনে তাদের এই দাবিগুলি সংসদে স্পিকারের সামনে উপস্থাপন করবেন এবং তারা প্রত্যাশা করছেন এই দাবি তাদের মেনে নিবে এবং তাদের আন্দোলন তারা প্রত্যাহার করে নেবে। প্রিয় দর্শক মন্ডলী, আমরা আরেকজন গ্রাম পুলিশের সঙ্গে কথা বলি। হুমায়ুন, আপনি কোথেকে এসেছেন ভাই?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ বাংলা ডাক, দৈনিক বাংলা ডাককে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি চাঁদপুর থেকে আসছি, আমি চাঁদপুর থেকে আসছি। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, গ্রাম পুলিশ। আমরা এখানে টানা তেত্রিশ দিন ধরে অবস্থানে আছি। আমাদের পানার দাবি, আমাদের একটাই দাবি, সেটা হলো জাতীয়করণ। এটা নিয়ে আমরা বসে আছি। এই দাবি আদায় যতক্ষণ না হবে ততক্ষণ আমরা লাগাতারে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে যাব। আমরা আমাদের জননেত্রী, আমাদের যিনি মানবতার মা, ওনাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের জাতীয়করণ। জাতীয়করণ হলে আমরা ডাল ভাত কটা খাইতে পারবো, মা বাপ নিয়ে চলতে পারবো, সংসার নিয়ে জীবনযাপন করতে পারবো সুন্দর করে। আর নয়তো আমাদের এই বেতনে, এখন আমরা যেই বেতন ভাতা পাচ্ছি, এই বেতন ভাতায় আমাদের ছেলে সন্তানকে লেখাপড়া তো দূরের কথা, আমাদের নিজেরই তো সংসার চলে না, তাহলে আবার ছেলে মেয়েদেরকে কিভাবে আমরা ভালো স্কুলে পড়াবো বা লেখাপড়া করাবো, প্রাইভেট মাস্টার রাখবো, বা মা বাবাদেরকে কিভাবে দেব? সাড়ে ছয় হাজার টাকা এটা একদম চলে না, মানে কি বলবো, যেটা আমরা ভাষা দিয়ে বোঝাতে পারি না। হয়তো আমরা হয়তো অত শিক্ষিত না যে আমরা আগে লেখে লেখা করে মুখস্থ করে সুন্দর করে মিডিয়ার কাছে বলবো, ওরকম তো না। আমরা আসলেই অনেক কষ্টে জীবনযাপন করতেছি এলাকাতে, যে সাড়ে ছয় হাজার টাকা বেতন ভাতা এতে আমাদের হয় না। এই আমাদের একটাই দাবি হলো, সেটা হলো জাতীয়করণ। এই এটাই আমাদের প্রাণের দাবি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক, আমরা গ্রাম পুলিশের একজন সদস্যের কাছে তার দাবি সম্পর্কে কথা বললাম, শুনলাম। আমরা আরেকজনের সঙ্গে কথা বলছি, জাকিউল ইসলাম। আপনি কিসের দাবিতে এখানে এসেছেন?
আমার দাবি জাতীয় বেতন স্কেল।
জি বলেন।
আমার নাম মোহাম্মদ জাকিরুল হক, সাপাহার থানা, নওগাঁ জেলা। আমি এসেছি শান্তিপূর্ণ নাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। আজকে পালাক্রমে আমরা গ্রাম পুলিশ আসা যাওয়া করি এখানে। আপনি প্রশ্ন করলেন যে এটা অফিস কিভাবে চলে। অফিস আমরা একটি ইউনিয়ন পরিষদের নয় জন দফাদার, গ্রাম পুলিশ একজন দফাদার। আমার ভাগের ডিউটিতে আমার দফাদার পালন করে। ওই হিসাবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অসুবিধা হবে না, গ্রামেরও কোনো অসুবিধা হবে না। এই মর্মে আমরা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আজকে তেত্রিশ দিন হলো আমাদের এই নাগাতার অবস্থান কর্মসূচি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই দাবি, জাতীয় বেতন স্কেল আমাদেরকে দেওয়া হোক। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বেতন পাই, এতে আমাদের সংসার চলে না। যাবতীয় আসবাবপত্র, খাবার, চাল ডাল এসব জিনিসের দাম বেশি। ছোট বাচ্চা আছে আমাদের, তাদের স্কুলে পাঠাতে পারি না। এই ছোট বাচ্চাগুলোকে আমরা বাধ্য হয়ে কামলা লাগিয়ে দিই। আমাদের বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, আমাদের সন্তানগুলো ঝরে যাচ্ছে। আমাদের সন্তানগুলোকে বাঁচানোর চেষ্টা করেন। আমরা জাতীয় স্কেল বেতন পেলে আমাদের সন্তানগুলোকে দুমুঠো ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিতে পারবো, আমরা খাইতে পারবো এবং অফিসে ভালোভাবে ডিউটি করতে পারবো।
পারিবারিক প্রয়োজনে অর্থাৎ পরিবারের যে চাহিদাটা, বাচ্চা লেখাপড়া, সংসারে ভরণ পোষণের দাবি সম্পর্কিতই কথা বললেন গ্রাম পুলিশের সদস্য জাকিরুল ইসলাম। তাদের আন্দোলনের একটাই দাবি, তাদের সুস্থ স্বাভাবিক মানুষের মতো সুন্দর জীবন যাপন করা, অর্থাৎ সমাজের মূল ধারার সঙ্গে তারা চলতে চায়। বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির বাজারের তাদের বেতনের সঙ্গে অসামঞ্জস্য, এই অসামঞ্জস্যতা ঘোচাতে এবং পারিবারিক ব্যয় নির্বাহের জন্য তারা মূলত এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তাদের এই যৌক্তিক দাবি তাদের ভাষ্য মোতাবেক তারা সরকারের নিকট প্রার্থনা করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদের আমরা এই গ্রাম পুলিশের অবস্থান কর্মসূচি থেকে সরাসরি সম্প্রচার করলাম। আমরা খুব শীঘ্রই গ্রাম পুলিশের পরিবারের একটি ভিডিও দেখাবো আমাদের বাংলার ডাক পত্রিকার পক্ষ থেকে। তাদের পরিবারের কিভাবে জীবন নির্বাহ করে, তারা কি কি খায়, কি পড়ে, কোথায় লেখাপড়া করে তাদের সন্তানেরা, এ বিষয়ে আমরা সরাসরি একটা ডকুমেন্টারি রিপোর্ট কিছুদিনের মধ্যে প্রকাশ করব এবং তাদের জীবন যাত্রা, জীবন নির্বাহর সকল পদ্ধতি আপনাদের সামনে আসবো। আজকের এই অবস্থান কর্মসূচি সরাসরি যুক্ত হয়েছিলাম আমি মোহাম্মদ কামরুল ইসলাম। এই অবস্থান কর্মসূচি থেকে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে
জয় বাংলা,
এবং এই
জয় বঙ্গবন্ধু।
লাইভটি শেয়ার করে সবাইকে দৈনিক বাংলা খবরের সর্বশেষ ধন্যবাদ।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। জাতীয়করণ, জাতীয়করণ দিতে হবে, দিতে হবে। জয় বাংলা, জয় বাংলা। বঙ্গবন্ধু।